নিচে নাম। না না করলে সরকারে করে দিব।
হ্যাঁ।
না করলে সরকার পুরা ক্র্যাক।
অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো মানে জলটা কই থেকে কই থেকে পরে দেখতে গিয়ে বলো উপরে ছাদ, ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো, আমরা এসে দুই হাজার আঠাইশ, সরি, দুই হাজার তেইশ গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে দুই বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে, আরও লম্বা আছে, আমরা যাওয়ার পর আরও অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না, অনেক বাইরের দিকেও দেখছি আমরা এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা, আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা, তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। দুই বছরের মাথার কি জানি কি কই দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে যে কাজ করো, সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, আমি ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি দুই তিন দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে তাহলে এই রুমে থাকতে পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কী কী দেখো সেটা, তো তার কইছে স্যার এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে।